কোরআন বলেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আছে না? বান্দা যদি তুমি পালিয়ে যাও, যেখানে যাও, যেথায় যাও, যেই জায়গায় যাও বান্দা, তোমার মৃত্যু হবে, মরণ হবে। মরণ থেকে তুমি বাঁচতে কিন্তু পারবে না। মরণ এমন একটা বস্তু, মরণ এমন একটা সম্পদ। এ বাবা, পৃথিবীর কেউ যদি কোনো ধর্ম না মানে তাকে নাস্তিক বলা হয়। কিন্তু নাস্তিক যারা হবে তারা কিন্তু এটা মানে মৃত্যু হবে, মরণ হবে, মরণ থেকে কেউ বাঁচাতে পারবে না। ও মুসলমান দরদি, আল্লাহওয়ালা, কালকের ঘটনা আমি আপনাদেরকে প্রথমেই টাচ দিলাম। যারা কালকে ওই প্লেনে চড়েছিল লন্ডন যাওয়ার জন্য, আনন্দ করে ফুর্তি করে গাড়িতে চেপেছিল বাবা, তারা তো যেমন তেমন কিন্তু লোক নয় রে বা। কি বলেন? যারা কালকে ওই জাহাজে, কি বলে, ইয়ার কি ইয়ার এয়ার ইন্ডিয়া, যে জাহাজ, যে বিমান, হ্যাঁ চিন্তা করে দেখুন, যারা লন্ডন যাওয়ার জন্য তৈরি ছিল তারা আপনার মতো আমার মতো দু পয়সার লোক নয়, দু পয়সার লোক তারা নয়, তারা হলো কোটি কোটি টাকার মালিক, হাই শিক্ষিত, হাই কোয়ালিটির শিক্ষিত তারা। অত সহজ নয়, লন্ডনে যাকে তাকে যেতে দিবে না। ওই আপনার মতন আমার মতো কলিমদ্দি ছলিমদ্দি চলে যাবে, অত সহজ নয়। কি বলছেন আপনারা বলুন, যেতে পারে লন্ডনে যেতে পারবেন আপনি? হ্যাঁ, অত সহজ নয়। কলিমুদ্দিন ছলিমুদ্দিন ওকে যেতে দিবে না, যেতে হলে হাই শিক্ষিত হতে হবে, হাই কোয়ালিটির এবং সম্পদওয়ালা হতে হবে। অত সহজ নয় যে লন্ডন আপনি চলে যাবেন। কিন্তু তারা কালকে ছিল সব হাই কোয়ালিটির লোক, কিন্তু হাই কোয়ালিটি হইলে কি হবে? এই জান খান যে বাঁধা আছে তার কাছে, কার কাছে? জোরে বলুন, আল্লাহর কাছে। আল্লাহ বলছে তুই হাই কোয়ালিটি হো, আল্লাহ যত লেভেলেরই হোক আর যত নিচেরই হোক, মাল তো বাঁধা আমার কাছে। হ্যাঁ, আমি যদি তোকে মনে করে রাখবো তুই থাকবি, আর আমি যদি মনে করে রাখবো না, তোর পৃথিবীর বাপেরও বাপেরও বাপ নাই যে তোকে রাখতে পারে। নাকি বুঝছেন আপনারা বলুন, ঠিক না ঠিক? হ্যাঁ, এ মুসলমান, তাই দরদি আল্লাহওয়ালারা চলে আসুন, আল্লাহকে চিনি।
আল্লাহর বিধানকে চিনি, আল্লাহর কোরআনকে চিনি, আল্লাহর হুকুম আহকামকে চিনি। আজকে মুসলমান যদি আল্লাহ চিনত, রসুল চিনত, নবী চিনত, তাহলে এই জাতির আজকে দুর্দিন নেমে আসতো না বাবা। কি আজকে বলুন তো, ভারতবর্ষে তথা বিশ্বের মাটিতে আজকে মুসলমানদের দুর্দিন না সুদিন? কথা কয় না, দুর্দিন। এতটা দুর্দিন যা বিগত এত দুর্দিন ছিল না। আজকে আমাদেরকে যে একদম বাবজি, কে বলছে মসজিদ ভেঙে দেবো, কে বলছে মাদ্রাসা ভেঙে দেবো, কে বলছে মসজিদ কেড়ে নিব, কে বলছে মাদ্রাসা কেড়ে নিব, কে বলছে গোরস্থানে মাটি দিতে দেবো না, কেউ বলছে ঈদগাহে নামাজ পড়তে দেবো না। বুঝে না, বুঝে না, কথা বলেন, হচ্ছে না, হচ্ছে না? হ্যাঁ, আমাদের দেশের কেন্দ্রীয় সরকার আমাদের মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, কবরস্থান, ঈদগাহ গুলাকে আজকে জেনে তুলো প্রকারে কায়দা করে কৌশল করে আজকে এটাকে কেড়ে নিতে চায়, চাই কিনা জোরে বলুন। কিন্তু বাবজি, হ্যাঁ, মসজিদ, মাদ্রাসা, মার্কাজ, খানকা, কবরস্থান, ঈদগাহ, কবর কি প্রত্য যত জায়গা আছে এগুলা সব মুসলমানদের রক্ত দিয়ে তৈরি করা। কি দিয়ে তৈরি করা? জোরে বলুন না, কি দিয়ে তৈরি করা? মুসলমানদের। আর এতে কেউ যদি হস্তক্ষেপ করে, হাত বাড়ায়, আমরা ছেড়ে দেবো? কথা কন না কেন, ছেড়ে দেবো আমরা? হ্যাঁ, আমরা ছেড়ে দেব না। আমাদের কেন আমরা জানি মরলে শহীদ আর জিতলে গাজী। নাকি বুঝেন আপনারা? বলুন, কথা বলুন না কেন? হ্যাঁ, মরলে শহীদ আর জিতলে গাজী। হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে ক্ষতি কি জানি না গো এই পৃথিবীর লীলা খেলায় একরতি। নাকি বল? হ্যাঁ, আমরা মরণকে ভয় করি? কথা কন না কেন, মরণকে ভয় করি আমরা? মুসলমানরা মরণকে পরোয়া করে না। কেন? মুসলমানরা জানে মরতে হবে, মরবো, কিন্তু আমাদের সম্পদকে কেউ এসে আকর্ষণ করে কেড়ে নিবে, আমরাও চুপচাপ করে হাত মুলি বুঝে ধুয়ে বসে থাকবো? সহজ নয়। কিন্তু শুনেলেন, মসজিদ, মাদ্রাসা, মার্কাজ, খানকা, কবরস্থান, ঈদগাহ, এক বিন্দু রক্ত থাকতে আমরা এক ইঞ্চি কোনো বেঈমানের হাতে তুলে দেব না। বলুন ইনশাআল্লাহ, একটু চিল্লিয়ে বলুন ইনশাআল্লাহ। কিন্তু বা আমরা মুখে বলি কিন্তু কাজে না। এই বেলডাঙ্গাতে একটা কথা আমার মনে হয়ে গেল, একজন গোয়াল, গোয়াল বোঝেন তো, এই যারা দুধ দুহে বেড়ায় তাদেরকে কি বলে? গোয়াল বলে না, ঘোষ? হ্যাঁ, ঘোষ। ওই ঘোষ বাবা একজনকে জিজ্ঞাসা করে বলছে, মনীষাকে জিজ্ঞাসা, যায় বসে শোনেন, এই লোক, হ্যাঁ কি খবর? বলে এই একজনাকে দুধ দিয়েছি, এই প্রতিদিন টাকা চাইতে যায় আর ইনশাল্লাহ বলি ঘুরায়, এর মানে কি? তো মৌলভী সাহেব উত্তর দিয়ে বলছে, এ দে গোয়াল, আমি তোকে বলি না শালা তোদের ষাট বছর না হলে বুদ্ধি হয় না। বলে কেন কেন? আরে পাগলা, ইনশাল্লাহ মানে যা শালা তোকে টাকা দেব না। হ্যাঁ, এর ভিতরে এই ভরা আছে নাকি? সত্যি? আরে সর্বনাশ, তাহলে খামাখায় আমার টাকাটা মেরে গেল নাকি গো? হ্যাঁ, এই মুসলমান, এরকম ইনশাল্লাহ বললে হবে না। আমরা নিজে চোখে দেখেছি বেলডাঙ্গাতে, আর এই বেলডাঙ্গা এমন কোন জায়গা নাই, পশ্চিমবাংলা নয়, গোটা ভারতবর্ষের প্রত্যেকটা জায়গা কিন্তু বেলডাঙ্গাকে চেনে। চেনে কিনা? কথা বল না কেন, চেনে কিনা? চেনে না? নাম করা জায়গা গরুর হাট। হ্যাঁ, গোটা পশ্চিম বাংলার সব থেকে বড় নাম করা গরুর হাট সেটা হলো বেলডাঙ্গা। আমরা নিজেই দেখেছি বেলডাঙ্গার মুসলমানরা গরুর ব্যবসা করে। তো গরুর ব্যবসা করি জুড়ে আল্লাহ ওরা কি মিছে কথা বলে, সেটা আল্লাহই ভালো জানে। আমার মনে হচ্ছে আল্লাহ মাফ করবে কিনা জানি না। এমন করে এমন করে লড়ি দিয়ে দাগ দিয়ে বলছে দেখো কোরআনের কি মসজিদে দাঁড়িয়ে বলছে। কি বলে না? বলে লাঠি দিয়ে মসজিদ দেখায়, আঁকি দিয়ে বলছে কোরআনের গুড়ি দেখো মসজিদে দাঁড়িয়ে বলছে গো, এত টাকা দাম। আরে বাবা, আল্লাহ ব্যবসা করে হালাল করেছে। আল্লাহ কোরআনে বলেছেন আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, বলেছেন না বলেনি? কথা বলেন। আল্লাহ কোরআনে পাকে বলেছেন বান্দা ব্যবসা করো, বাণিজ্য করো, তিজারত করো, কিন্তু এমন ব্যবসা করো না, এমন তিজারত করো না যে ব্যবসা করলে হারাম, যে ব্যবসা বাণিজ্য করা হারাম, যে ব্যবসা করলে গুনাহ হবে, যে ব্যবসা করলে আল্লাহ কিন্তু ছাড় দেবে না। কিন্তু মুসলমানদের ভিতরে আছে না নাই? কথা বলেন। আজকে আমাদের দেশে মসজিদে যারা যায় নামাজ পড়তে, কেউ যদি মদ খেয়ে মসজিদে নামাজ পড়তে যায়, ব্যানারদার লোক ঢুকতে দেবে? কথা কয় না। কেউ যদি মসজিদে মদ খেয়ে মসজিদে নামাজ পড়তে যায়, ঢুকতে দেবে? কেউ দেবে না। কিন্তু মদের থেকে আর একটা বড় মারাত্মক গুনাহ আছে, সেটা আপনারা জানেন? মদের থেকে আর একটা মারাত্মক বড় গুনাহ আছে, সেটা কেউ জানেন? কেউ জানেন না। জানলেও বলবে।
সেটা কি? সেটা কি? আজকে আমাদের দেশে ছোট্ট করে একটা উদাহরণ দিয়ে বলে, ছাগল চুরি করলে, ঝাঁটা চুরি করলে, সাইকেল চুরি করলে তাকে গাছে বেঁধে মার হয়, হয় না? হয় না? মোবাইল চুরি করলে তার গাছে বেঁধে তাকে চামড়া পিটিয়ে একবারে খাল বাকলা তুলে দেয়, বেদম মায়ের মারে, যেই যায় সেই এক ঘুষ মারে, যেই যায় সেই এক ঘুষ মারে, মারে না? মারে না? আর যেই যায় বলে মাস টাকা মার মার যা হবে হবে, বলো না? বলো না? কিন্তু বাপ, আজ আমাদের দেশে, আমাদের সমাজে, আজকে ভারতবর্ষের জমিনে যারা কোটি কোটি টাকা কলমের খুচাতে চুরি করে নেয় না, কথা বল না কেন? বড় বড় কোটি কোটি টাকা সম্পদ কলমের খোঁচা দিয়ে নিয়ে নেয়, সেই চোর গেলা যখন ঢুকে তখন বড় বাবু মেজ বাবু স্যালুট, স্যার ভালো আছেন? ভালো আছেন? বলো না, বলো না? তাহলে ছোট চোরের থেকে বড় চোরের সম্মান বেশি কিনা? কথা কয় না? হ্যাঁ, কিন্তু আমাদের দেশে মদ খেয়েছে বেটা, বড় গুনাহগার ঠিক, খারাপ ঠিক, কিন্তু আমাদের সমাজে এমনও লোক আছে, ও সুদখোর, সুদ খেয়ে গিয়ে মসজিদের সামনে কাতার দখল করে বসে আছে। এরকম লোক আছে না নাই? একদিন কোনোদিন মসজিদ কমিটি সেক্রেটারি সভাপতি বলেছে, এই সুদখোর চল ভাই চল, ওরা এখান থেকে, বড় এখান থেকে, কাট এখান থেকে। ও যদি বলতে পারে তবে বলবো বুকের বাটা আছে বাপের বেটা। কিন্তু মদ খোর একজন অসহায় গরিব মানুষ, ও ভুলবশত বেচারা নামাজ পড়তে চলিয়ে গেছে, ওকে ঘাট ধরে বের করে দেওয়ার জন্য হাজার লোক তৈরি আছে, আছে না নাই? কথা বলেন না কেন? হ্যাঁ, হাজার লোক তৈরি আছে, কিন্তু একজন সুদ, যে সুদের গুনাহ এত বড় গুনাহ যে মায়ের সঙ্গে ব্যভিচার করলে যে গুনাহ হয়, সেই সুদের নিম্ন গুনাহ হলো সুদের গুনাহ। তাহলে কোন মানুষ যিনি শুনে মায়ের সঙ্গে ব্যভিচার জেনা করবে? কথা বলেন না কেন? করবে কি? কোনো দিন করতে পারে না বাপ। তাহলে চিন্তা করে বলুন তো দেখি বাপ, আজকে সমাজটা আমাদের কোথায়? আল্লাহর কাছে যেতে হবে। আজ আমাদের ভিতরে হক নাই। হক কি জিনিস জানি না। বলেন দুটো জিনিস, এক হলো হুকুকুল্লাহ আর একটা হলো হুকুকুল ইবাদ। একটা হলো বান্দার হক আর একটা হলো কার হক? আল্লাহর হক। কোন মানুষ যদি আল্লাহর হককে নষ্ট করে দেয়, আল্লাহ ইচ্ছা করলে তাকে ক্ষমা বা মাফ করে দিতে পারে, পারে না? পারে না? আল্লাহ তো রহমান রহিম, আল্লাহ তো বড় দয়াবান দয়ালু দাতা। আল্লাহ ইচ্ছে করলে বান্দাকে ক্ষমা করে দিতে পারে, কিন্তু কোন মানুষ যদি কোন মানুষ যদি হুকুকুল ইবাদ, বান্দার হক নষ্ট করে, যতক্ষণ পর্যন্ত বান্দা তাকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ তাকে ক্ষমা করবে না। আজ আমাদের ভিতরে হুকুকুল ইবাদ, বান্দার হক নষ্ট করার লোক আছে না নাই? কথা বলেন, বান্দার হক নষ্ট করে কাকে বলে? কাকে বলে? আপনি মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, গোরস্থান সব জমির টাকা পয়সা লুটপাট করে খেয়ে বাড়ি গাড়ি জমি জায়গা করে ফেললেন, এটা হলো হুকুকুল ইবাদ। বান্দার তিল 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 করে পয়সা দেওয়া, ওই পয়সাকে আপনি লুটপাট করে খেয়ে নিলেন একা, আল্লাহর কাছে আপনাকে কৈফিয়ত দিতে হবে। প্রত্যেকটা বান্দা আপনাকে আঁকড়ে আঁকড়ে ধরবে, আমি দশ টাকা দিয়েছিলাম, বিশ টাকা দিয়েছিলাম, সে টাকা মসজিদ মাদ্রাসার নামে দিয়েছিল, তুমি না দিয়ে না দিয়ে তুমি নিজে ভোগ করে আজকে দাও, কিয়ামতের দিন চামড়া কেটে দিতে হবে। আবার আমাদের দেশের এমন লোক আছে, কাবা শরীফে হজ করতে গেছে, কাবা শরীফে যেয়ে যাই নামাজ পড়ি আল্লাহু আকবার, দোয়া করছে, আল্লাহ আমাকে জান্নাতে দাও, আল্লাহ আমি জানে জাহান্নামে না যায়, আল্লাহ জান্নাতে জায়গা করে দাও। আল্লাহ বলছে পাজি একবার মর, মর একবার দেখবি ঠেলা, তোকে জাহান্নামে কি করে ঢুকাতে হয় দেখবি মর। আজ হজ করতে হয়েছে, হ্যাঁ, বোনকে ঠকিয়েছিস, ভাইকে ঠকিয়েছিস, ফুপুকে ঠকিয়েছিস, বিটিকে ঠকিয়েছিস, জমি গেলা সব বেটার নামে লিখে দিয়েছিস, এরকম আছে না আছে না? কথা বলেন না কেন? বোনকে ঠকিয়ে ভাই নিয়ে লাই, বিটিকে ঠকিয়ে বেটার নামে লিখে দেয়, ফুপুকে ঠকিয়ে বাপ লিখে লাই, এরকম সম্পদ আপনাদের দেশে আছে না না? কথা বলেন, আপনাদের এলাকায় না? কাকে বলবেন আপনি? কাকে বলবেন? কবি বলেছে তানহামা দাগ, I I I কেন কেন বসো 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 বসো, খেপা কোথা, কেবল জমে উঠছে, তোমরা আবার জমা জিনিসকে ভাঙিয়ে ফেলছো। হ্যাঁ দেখো, বুঝা যারে বোঝায় না রে তারে বোঝাই কে, আর না বুঝা যে হু হু করে তাকে ভূতে ধরেছে। এই না বুঝে হু হু করলে হবে না। হ্যাঁ, কবি বলেছে তানহামা দাগে দাগে সুদ বম্বা গুজা গুজা নেহা, সারা অঙ্গে ব্যথা, ওষুধ কোথায় লাগাবো, এ জায়গা আমাদের নাই বাপ। কথায় আছে মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায়, আর মলমটা দিব কোন জায়গায়? আজকে কোনটা নিবেন আপনি? মানুষের হক নষ্ট করি আমরা, সুদ খাই আমরা, ঘুষ খাই আমরা, মদ খাই আমরা, লটারি কাটি আমরা, জুয়া খেলি আমরা, আছে না নাই? এখন আমার মোবাইলে জুয়া বেরিয়েছে, গেম, এগুলো যুবকরা খেলে, আপনাদের দেশে নাই বুঝি? হ্যাঁ, কথা মোবাইলে গেম, জুয়া, লটারি মোবাইলে চলছে, মার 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 করছে আর গেম খেলছে, আর গেমের মাধ্যমে পয়সা জিতছে লিচে। এ বাবজি, আমাদের এলাকার কয়েকটা ছেলে গলায় দড়ি দিয়ে মারা গেল, বিষ খেয়ে মারা গেল এই মোবাইলের গেম খেলতে খেলতে। সেদিন একটা ছেলে মারা গেল, একবারে তরুণ জোয়ান নওজোয়ান, বাপের একটাই ছেলে বাপ, কেউ না, কলিজার টুকরা। গোপনে শুনলাম গলায় দড়ি দিয়ে মারা গেছে। কি করে বললো, কিসের লিগে বললো, কোনো রহস্য খুঁজে পাচ্ছে না। শোনা গেল মোবাইল চেক করতে গিয়ে দেখলো তার এক কোটি টাকার উপর ঋণ। কত টাকা ধরে বলুন? এক কোটি টাকার ঋণ। ও ঋণ দিতেও পারবে না, বাপকে বলতেও পারছে না। অবশেষে গলায় দড়ি দিয়ে চলে গেল। আল্লাহু আকবার। আল্লাহ তো মৃত্যু দেবে, মরবে, হবে, মরতে হবে, কিন্তু কেউ যদি নিজে হাতে নিজের জানটা কবজ করে দেয়, এর থেকে বড় গুনাহ কিছু আছে? কথা বলুন, আছে? শরীয়ত সম্মত আজকে যদি আমরা চলি, কেউ যদি নিজে হাতে নিজের জীবনকে দিয়ে দেয়, তার জন্য জানাজা পড়া ঠিক নাই, তাকে চাপা মাটি দিতে হবে। কিন্তু আপনি সমাজে এটা বলতে পারবেন? আপনাকে কালকে সমাজ থেকে বের করে দেবে। দিবে না, দিবে না? কথা বলেন। আপনি কাকে বলবেন? মোড়লের ছেলে, নেতার ছেলে, মেম্বারের ছেলে, প্রধানের ছেলে গলায় দড়ি দিয়ে হত্যা করেছে, হ্যাঁ, বিষ খেয়ে মারা গেছে। আপনি যদি একবার বলতে বলেন তো জানাজা হবে না, মৌলবীকে জীবনও মসজিদে রাখবে না। কথা বলেন। হ্যাঁ, এই সেদিন একটা আমি একটা খবর দেখছিলাম মোবাইলে, একজন ইমাম সাহেব সুদের ব্যাপারে বক্তব্য দিয়েছে। আল্লাহ তো কোরআনে বলেছে সুদের ব্যাপারে বক্তব্য দিতে বলেছে না বলেনি? কথা বলেন। সুদের ব্যাপারে বক্তব্য দিতে গিয়ে সভাপতি আর সেক্রেটারি কিন্তু মাল দুটো, কিন্তু সেক্রেটারি সভাপতি সুদখোর, সুদখোর, পাকা সুদখোর। তো বলছে মৌলভী সাহেব যায় মাস গেলে বেতন কে দেয়? আপনি দেন। তোর তোমার প্রত্যেক দিনের খাবার কে দেয়? আপনি ব্যবস্থা করেন। তাহলে আমরা মসজিদের সেক্রেটারি সভাপতি, আর তুমি বায়ান খুঁজে পাইয়ে না, বক্তব্য আর পৃথিবীতে নাই। তোমাকে কে বলেছে সুদের কথা বলতে? কে বলেছে ঘুষের কথা? আর এখন তো সুদ লয় বাবা, ইন্টারেস্ট, মানে ফেরেশতাও খুঁজে পাবে না কোন ভাষা বলছে তা। হ্যাঁ, ঘুষ ঘুষ নাই বলছে হাদিয়া, বকশিস, সব পাল্টে দিয়েছে। সবারই কাছে চালাকি চলবে, আল্লাহর সাথে চালাকি চলবে?